ও বানিয়ার নারী, পুজিবারে বিষহরি গো। কি ও গো মা। ও কি মা গো, গমন করিলাম কালী দহে, ও কি ও গো মা। চলিলাম বানিয়ার নারী, পুজিবারে বিষহরি গো। ও মা গো, গমন করিলাম কালী দহে, ও কি ও মা। জয় জয় শব্দ করি কোথায় গো মা বিষহরি গো। মা, ও কি মা গো, উপনীত হইলাম কালী দহে, ও কি ও গো মা। মা, ওগো দেখা দাও জননী। সে কি? এই তো এসেছি আমি কালীদহে, কিন্তু আজ যেন আমি দেখি কালীদহে এসে আমি যেন আমার কথা দিয়ে এসেছি আমি শ্বশুর ঠাকুরকে যে আমি কালী পুজো করতে যাব বাবা, কিন্তু না, আমি তো এসেছি মনসা পুজো করতে।
চন্দন,
তবে আজ আমি মাকে কেন দেখতে পাচ্ছি না? ওগো জননী, তুমি আমায় দেখা দেবে না তাই না? আমি জানি গো, তুমি আমায় দেখা দেবে না। তুমি যদি আজ আমায় দেখা না দাও তবে আমি কি করব জানো মা? যেইভাবে তোমার নিত্যদিন তোমার ভক্ত কোনোদিন তোমার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেনি, আজ আমি তেমনই ভাবে আমি নিবেদন করব। আমি সেইভাবে আজ তোমার পুজো করব। আর পবিত্র ও পূর্ণ স্থান স্থাপিত করে পূর্ণ ঘট গো। ও কি মা গো, পুজো করি তোমার চরণে, ও কি গো গো মা। দুই স্থান পিত করি।
জিহ্বা কেটে অর্ঘ্য ধ্বনি গো। কি আ আ ও কি মা গো, কে ডাকিবে মা মা বলে, ও কি মা মা।
হ্যালো।
তুই নয়ন কমল তুলে মাথার খুলি প্রদীপ জালি গো। কি মা, ও কি মা গো, কেশো কেটে চামর দোলাবো, ও কি ও গো ও আ আ মা আ। দেখা যদি নাহি দেবে তোমার সেবিকা মারা যাবে গো। কি আ ও কি মা গো, কে ডাকিবে মা মা বলে, ও কি ও গো আ মা আ আ
সে কি সংসারের মাঝেই আমার একমাত্র সেবিকা। শুভ বিবাহের দিনে আজ কিঞ্চিত মাত্র তার প্রাণপতিকে আমি অচৈতন্য করেছি বলে আজ মম চরণে সর্ব অঙ্গ খণ্ড খণ্ড করে মম চরণ জড়িয়ে ধরেছে। ওই তো বেহুলার হৃৎপিণ্ড মাংসগুলি এখনো বলে আমায় দেখা দাও মনসা দেবী, দেখা দাও। ভক্তির নিকট ভগবান যদি ছুটে না যায় তবে আমি কেমন দেবী, কেমন মায় আমি? বেহুলার মনের আশা যদি পূর্ণ করতে না পারি তবে যে আমি যে স্বর্গস্থান পাবো না। না না, এই মুহূর্তে আর বিলম্ব না করে ছুটে যাবো কালীদহ কোলে। বেহুলার খণ্ড খণ্ড শরীর আমি করিলাম জড়িত, প্রাণ দান করলাম সৃষ্টি। বেহুলা,
কে?
বেহুলা, চেয়ে দেখো আমি তোমার দেবী মা মনসা।
মা, ওগো দেবী, কেন কেন তুমি আমার পূর্ণ অঙ্গ ফিরিয়ে দিয়েছো?
বেহুলা,
আমি যে আর এই পৃথিবীর মাঝে বেঁচে থাকতে চাই না মা।
অঝরে নয়নে তুমি এমন ভাবে ক্রন্দন কেন করছো?
আমার যে পৃথিবীর মাঝে বেঁচে থাকার আর কোনো অধিকার নেই।
বেহুলা রে,
তুমি আমার প্রাণ থেকে শেষ করে দাও, আমি যে মৃত্যুকে বরণ করতে চাই।
শান্ত হও বেহুলা। তুমি না আমায় কথা দিয়েছিলে আমি দেবী মনসা পূজা প্রচার করব, তবে কেন নিজেকে নিজে এমন ভাবে মৃত্যুবরণ করতে চাইছো বেহুলা?
জানো মা, জানো, হয়তো তুমি ভুলে গেছো, আজ হচ্ছে আমার শুভ পরিণয়ের দিন।
কি
শুভ পরিণয়ের দিনে সাত পাখি শুভ দৃষ্টি এবং কি মালা বদল হয়ে গেছে। দেখো না মা, শুধু আমার সীমন্তের সিঁদুর বাকি রয়ে গেছে। তার পূর্বে আমার স্বামী দেবতা ওই ছায়া মণ্ডপে যেন আজ ওই চৈতন্য হয়ে রয়েছে। আমি কি তাকে ফিরে পাবো না বলে না মা?
বেহুলা,
আমি কি তাকে ফিরে?
কাঁদিস না রে মোছনি নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কিঞ্চিত মাত্র তোর শ্বশুর ঠাকুরের সঙ্গে মমসনে বাদ পূজে না মম চরণে, তাই বলে প্রতিশোধের জন্যই ক্ষণিকের জন্য তোমার প্রাণপতিকে আমি অচৈতন্য করেছি।
মা, মা গো,
তোমার স্বামী চৈতন্য প্রাপ্তি পাবে বেহুলা।
কি করে?
মম ব্রহ্মপত জল, এই জল দিলাম তোমার হস্ত মাঝে, ছায়া মণ্ডপের ঘটে জল মেশাই দিয়া ছিটাইবে তোমার স্বামীর ওপরে, ও চৈতন্য থেকে চৈতন্য প্রাপ্তি পাবে।
বেশ, তাই যেন হয় মা।
কিন্তু মনে রেখো বেহুলা, এই মহামন্ত্র দিলাম তোমায় আজ ঋষির জন্য। মহামন্ত্র কার্য করিবে না ঋষি প্রভাত কালে।
মা, কেন এই কথা বলে গেলেন মা? না না, অপরদিকে আমার শ্বশুর ঠাকুর সারা উজানিবাসী আমার জন্য অপেক্ষায় রয়েছে। আমি যাই, আমি মায়ের মন্ত্রপুতা জল নিয়ে আমি আমার স্বামীর সর্বাঙ্গে আমি ছিটিয়ে দেব। জয় মা মনসা দেবীর জয়।